শীতের সকাল কিংবা বিকেলের আড্ডা তেলের পিঠা ছাড়া কি জমে? আজ আমরা শেয়ার করছি ফুলকো পোয়া পিঠার পারফেক্ট রেসিপি। ঘরে থাকা অল্প কিছু উপকরণে সহজ পদ্ধতিতে তৈরি করুন এই মজার পিঠা। দেখে নিন সম্পূর্ণ রেসিপিটি। লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা আবার সবার কাছে কঠিন বলে মনে হয়। তো আজকে আমি এখানে তৈরি করব তেলের পিঠা। অনেকেরই বলে যে তেলের পিঠাটা ফুলে না, কিন্তু আমার এভাবে আমার রেসিপিটা ফলো করলে দেখবেন তেলের পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো। এখানে তিন কাপ চালের গুঁড়ো নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ আটা। এই চালের গুঁড়ো আর আটাটাকে এক ভালো করে মিক্সড করে নিতে হবে। এখন আমি এটাকে এটার সাথে আস্তে আস্তে গুড়টা মিক্সড করে নিব। এখানে আমি এই যে এক কাপ গুড় নিয়েছি। আমি এই খেজুরের গুড়টাকে অল্প পানি দিয়ে চুলায় জাল করে নিয়েছি। এখন এটা কুসুম গরম আছে। এই এই কুসুম গরম গুড়টা আমি আস্তে আস্তে এটাতে ঢেলে দিব আর এটাকে মিক্সড করতে থাকবো। এখন আমার গুড়টা দেওয়া হয়ে গেছে। এখন আমি সাথে একটু কুসুম গরম পানিও নিয়েছি। এটা কিন্তু একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানিটা মিক্সড করতে হবে। আর গুড় যদি আর একটু মিষ্টি, যদি মিষ্টিটা চেক করে নেবেন, মিষ্টি যদি আর একটু প্রয়োজন হয় তাহলে আর একটু গুড় দিতে হবে। এই তো আমার গোলাটা কিন্তু রেডি হচ্ছে আস্তে আস্তে। তো এটাকে আমি প্রথমেই এরকম একটু একটা ডো তৈরি করে নিব। তারপর এটাকে কিছুক্ষণ ভালো করে হাত দিয়ে মথে নিব। তারপর আমি এটাতে বাকি পানিটা অ্যাড করব।
যদি তেলের পিঠাটা এভাবে করে আপনারা গোলাটা তৈরি করেন তাহলে কিন্তু আপনার পিঠা অবশ্যই ফুলবে। আর এখানে আটার পরিবর্তে আপনারা কেউ চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারেন। আটা ময়দা যেটাই থাকে সেটাই দিতে পারেন। এই তো এখন আমি আরেকটু কুসুম গরম পানি দিয়ে এটাকে পাতলা করে নিচ্ছি। এই তো এখন আমি আরেকটু কুসুম গরম পানি দিয়ে নিচ্ছি। এই তো তিরিশ মিনিট পর আমি এখন চুলায় চলে আসছি পিঠাগুলো ভাজতে। তো এই যে আমার দেখেন পিঠার ব্যাটারটা, তো আমি এখন একটু চেক করে নিচ্ছি। এই যে দেখেন পিঠাগুলো কিন্তু ম্যাজিকের মতো ফুলে উঠছে। আর আমার এই রেসিপিটা ফলো করলে আপনাদের পিঠা কিন্তু শক্ত হবে না। অনেক সময় পিঠা রেখে দিলে পরে শক্ত হয়ে যায়, কিন্তু আমার এই রেসিপিটা এরকম কুসুম গরম পানিতে যদি আপনারা এই ব্যাটারটা তৈরি করে নেন পিঠার গোলাটা, তাহলে কিন্তু আপনাদের পিঠা শক্ত হবে না।
তো এভাবে করে করে কিন্তু আমার ফুলকো ফুলকো তেলের পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। কি সুন্দর নরম তুলতুলে দেখেন, মচমচে তুলতুলে গরম গরম তেলের পিঠা। এই রেসিপিটা ফলো করলে কিন্তু আপনারা খুব সহজেই ঘরে বসে একেবারে অল্প সময়ের মধ্যে এরকম ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করে প্রিয়জনদের নিয়ে খেতে পারবেন।